বৃটিশ মিউজিয়াম পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মিউজিয়াম এবং এখানে সত্তর লাখেরও বেশি বস্তু রাখা হয়েছে এবং এ জাদুঘরে মোট চুরানব্বইটা গ্যালারি আছে। সবগুলো ঘুরে ঘুরে দেখা আমার একার পক্ষে সম্ভব ছিল না, তাই ভিতরে আপনাদেরকে এরই মধ্যে আমি তিনটা গ্যালারি ঘুরিয়ে দেখিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি এখন ঢুকেছি হচ্ছে মিশরের যে জায়গাটা, মানে ব্রিটিশ মিউজিয়ামের মিশরের যে অংশ বা যে গ্যালারিটা, সেখানে এসেছি। এবং মিশরের মিশরের ঐতিহ্য আপনারা তো জানেন, ইতিহাস এত এত হাজার বছর পূর্বের।
যে মূর্তিগুলো ছিল সেই মূর্তিগুলোই এখানে এনে রাখা হয়েছে। এবং প্রথমে যে ঢুকে আমরা যে মূর্তিগুলো দেখছিলাম, বিশাল যে মূর্তিটা দেখেছি সেটা প্রায় ষাট টন ওজনের এবং এইগুলো কিন্তু খ্রিস্টপূর্ব বারোশো সত্তর সালেরও পূর্ব এবং এত এত বছর আগের মূর্তিগুলো দেখে বোঝাই যায় না যেগুলো এত পুরনো, একদম অক্ষত যেভাবে তারা নিয়ে এসেছে। এবং আমরা দেখছিলাম যে এক একটা মূর্তির সব ধরনের যে কালার, পাথর একেবারে অক্ষত রয়েছে। মিশরের আমরা জানি যে এই ইতিহাস অনেক আগের। এই বড় বড় মূর্তি এরা, তারপর পিরামিডের ভিতরে, পিরামিডের বাইরে ওরা অনেক বেশি পরিমাণ মূর্তি আগে তৈরি করত। তো ওই মূর্তিগুলো দেখেই আমার সে সময়কার ইতিহাস সম্পর্কে বোঝার চেষ্টা করছিলাম এবং এত কিছু পড়েও বোঝানো সম্ভব না আসলে এই এগুলো সম্পর্কে। তো আমরা, আমি, সোহেল ভাইয়া আর হচ্ছে আতিক যেহেতু মিউজিয়াম ঘুরছিলাম, তো আমি ঘুরে দেখার পাশাপাশি সোহেল ভাইয়ার ছবি তোলা তো বন্ধ ছিল না, তাকে বিভিন্ন মূর্তির পাশে মজা করে ছবি তুলে দিচ্ছিলাম এবং আমিও চেষ্টা করছিলাম সবগুলো মূর্তি এবং সবগুলো নিদর্শন ঘুরে ঘুরে দেখার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মূর্তিগুলোর এবং আশেপাশে যে মূর্তিগুলো ছিল সবগুলোই তো নিচে লেখা ছিল যে সেটা কোন সালের, কত সালের। তো এত কিছু পড়ে না আমার মাথা একদম ঘুরতে শুরু করলো যে এত এত সাল বছর আগের জিনিস এখানে কিভাবে নিয়ে আসা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে। সব কিছুই মনে হয়েছে যে একটা জাদুঘর জাদুঘর ভাব। তিনজনের ঘুরে দেখছিলাম, আতিক তো ভিডিও করছিল, তো ওকে বলতেছিলাম যে আমাদেরও নাও, শুধু মূর্তিদের কেন নিচ্ছ। তারপরে সোহেল ভাইয়া বলল যে দাও তোমাদেরও ভিডিও করি। আতিক সবসময় ক্যামেরার পিছনে থাকে, তো ওকে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখার ভান করছিলাম। আর আতিক তো সবসময় ভিডিও করে, জিনিসটা একদম নিখুঁতভাবে করার চেষ্টা করে। তো আজকে ওকেও একটু ক্যামেরার সামনে আনলাম যে ও এই মিউজিয়ামের ভিতরে ছিল, এইটা যেন আমাদের স্মৃতিতে থাকে। আর সবচেয়ে বড় কথা যে পাথরের মূর্তি মিশরের, সেগুলোর পাশাপাশি এখানে অনেক জিনিস ছিল।
এত জিনিস দেখার মতো সময় আসলে আমার হাতে ছিল না যে ওদের তৈরি তখনকার আমলের যে বাথটব ছিল, আরও অনেক কিছু, একটা মানে বিশাল বিশাল পাথরের খণ্ডিত অনেক কিছু আছে। তারপর তারা যে হাঁড়িতে পানি রাখতো, পানির পাত্র, তর তরোয়াল, আরও মানে ঘরের সাজিয়ে রাখার অনেক বস্তু ছিল। এগুলো কিন্তু অনেক পুরনো।
সোহেল ভাইকে একটু নাও এখানে, উনি সব জায়গায় হচ্ছে একটু একটু ছবি তোলার জন্য চেষ্টা করছে। আমরা ঘুরছি প্লাস হচ্ছে ভিডিও করারও চেষ্টা করছি, কারণ সময় স্বল্পতার কারণে সবকিছু তো সময় স্বল্পতার কারণে তোলা সম্ভব না। সোহেল ভাই হচ্ছে নিজের সাথে স্মৃতিগুলো রাখার জন্য চেষ্টা করছে, কারণ আমরা ভিডিও করে ভিডিও করে আমরা ব্লগ আকারে দিয়ে দিই, কিন্তু সোহেল ভাই হচ্ছে প্রতিটা মানে হিস্ট্রির সাথে নিজেকে জড়ানোর চেষ্টা করছে। এটা অবশ্য এক হিসাবে ভালো, কারণ আমরা তো এখানে বারবার আসতে পারবো না।
বিশাল এই বাথটবটা হচ্ছে এত বছর পুরনো, কিন্তু দেখে মনে হচ্ছে যে কিছুদিন আগের। আর এই বাথটবেই কিন্তু রাজা বাদশারা তখনকার আমলের গোসল করত।
এত শত শত বছর পূর্বের এখানে হচ্ছে রাজা রানীরা গোসল করতো, ভাবা যায়? মানে সেই কালচারগুলো, আমরা ইতিহাসগুলো একদম চোখের সামনে জ্বলজ্বল করে ভাসছে। মুভিতে যেরকম দেখি, দেখানো হয়, ইতিহাস তুলে ধরা হয়, সেরকম বাস্তবে কিন্তু না, আরো বেশি সুন্দর। এগুলো দেখে মানে আমার চোখের সামনে হচ্ছে ভাসছে যে তখনকার রাজা রানীদের, মিশরীয় রাজা রানীরা কিরকম ছিল বা কিরকম ইতিহাস তাদের ছিল।
পুরো জাদুঘরটার মাঝে একটা ঐতিহাসিক ভাব ফুটিয়ে তোলার জন্য একটা আলো ছায়ার খেলা চলছিল, মানে ভিতরটা একটু অন্ধকার টাইপের ছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে আমরা সেই সময়টাতে ফিরে গিয়েছি। তো বিভিন্ন যে গ্যালারিগুলো আছে তার মধ্যে তো মিশরীয় গ্যালারিটার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, তবে এরই মাঝে কিন্তু শেষ হয়নি। এর পরবর্তীতে আরেকটি গ্যালারি আছে মিশরেরই, যেটা হচ্ছে সবচাইতে বেশি আকর্ষণীয়। আমরা জানি যে বিভিন্ন মমি আপনারা সবাই দেখেছেন, মিশরের বিভিন্ন পিরামিডের যে মমিগুলো সংরক্ষণ করা হতো, সেইখানে আপনাদের নিয়ে যাব এবং পরবর্তী ভিডিওতে আপনারা বিভিন্ন মমি দেখতে পারবেন এবং সেগুলো কিন্তু একদম রিয়েল। তো তৈরি থাকবেন সবাই।